মালাকুল মাউত আজরাইল পাপিষ্ঠ বান্দার রুহু কেমন করে কবজ করবেন? জাহান্নাম থেকে কাটাওয়ালা পোশাক পরে আসবেন। বাজান আমার, আজরাইলের পাটা থাকবে জমিনে আর মাথাটা থাকবে আসমানে। আজরাইল যখন পাপিষ্ঠ বান্দার সামনে আসবে, ওই পাপিষ্ঠ বান্দা বিশাল বড় বড় চক্ষু দ্বারা আজরাইলের দিকে তাকায়া থাকবে। তার ডাইনে তাহার আহাল পরিবাররা বসে থাকবে, কিন্তু বাজান আমার, আজরাইলকে কেউ দেখবে না। শুধু যার রুহু কবজ করবে সে একমাত্র আজরাইলের দিকে তাকায়া থাকবে। এ আজরাইল তার গালের মধ্যে থাপ্পড় দিবে, বিশাল বড় বড় নখ থাকবে আজরাইলের। বাজান আমার, এই বিশাল নখ দ্বারা আজরাইল তার বুকের মধ্যে একটা আঘাত করবে। আজরাইলকে দেখিয়া দেহের তিনশো তেরোটা রগ ঠাস ঠাস কইরা সিরা যাইব। বাজান আমার, রুহুটা পালাইবার জন্য তার মাথা থেকে পা পর্যন্ত দৌড়া দৌড়ি লাগাইয়া দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ক্বালা রাব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। চশমে রোশন কুঞ্জে খাকে আউলিয়া, চশমে রোশন কুঞ্জে খাকে আউলিয়া, তাবে বিনি ইবতিদাতা ইন্তেহা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। গুফতে মুসা বা খুদা দার কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশে নূর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনি আমাকে এরকম একজন দয়াল নবীজির গোলাম উম্মত হিসাবে এই দুনিয়ার জমিনে কবুল করেছেন, যিনি হচ্ছেন আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি শাহেনশাহ রিসালাত, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের মাথার তাজ, সমস্ত নবী রাসূলদের ইমাম, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, হাজির নাজির নবী, গায়বের খবর দেনেওয়ালা নবী, নূরুন আলা নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নবী শফিনা হাবিবিনা মৌলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির গুলাম উম্মত হিসাবে আপনি আমাকে কবুল করেছেন, এজন্য আমরা সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা পেশ করেছি। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ঠিক না বে ঠিক? আপনি যত বড়ই রাজা বাদশাহ হন না কেন, আপনি এমপি মন্ত্রী যাই হন না কেন, ক্ষমতাশালী লোক আপনি যাই হন না কেন রাজা বাদশাহ, কিন্তু আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসের, প্রত্যেকটা মানুষের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য বাজান আমাদের মরণের কথা আমাদের স্মরণ করা দরকার আছে কি নাই? আজকে তো আমরা দুনিয়াতে আইসা মরণের কথা বইলা গেছি। একবার চিন্তা করেন, আমাদের দাদার দাদা কোথায় ছিল, আমাদের পর দাদা কোথায় ছিল, দাদা কোথায়, আমাদের মার খানদান বাবার খানদান কোথায় চলে গেছে। আমরাও তো একদিন ওই কবরে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছি, আবার এই মাটিতে আদমকে আমি দাফন করেছি। কিয়ামতের আগে আমি এই মাটি থেকেই আবার তুলব। বলি না সুবহানাল্লাহ। এই জন্য বাজান প্রত্যেকটা সময়ের হিসাব মাওলার দরবারে দিতে হবে। আজকে যে এই পবিত্র উরুস মোবারক আঠারো বছর ধরে আপনার শিশাওরায় জালালপুর আপনারা করে যাচ্ছেন, দোকানপাটে তো অনেক মানুষ, কথা বলেন ঠিক না ঠিক? আপনি আমি কোথায় কোন সময় কোন টাইম কোন জায়গার মধ্যে লাগাইতেছি, প্রত্যেকটা সময়ের হিসাব মৌলার দরবারে দিতে হবে। আল্লাহ বলেন ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। প্রত্যেকটা সময়ের হিসাব মৌলার দরবারে জাররা জাররা করে দিতে হবে। এই জন্য বাজান এটা হচ্ছে জান্নাতের বাগান। কথা বলেন ঠিক না ঠিক?
আমি যে আয়াতটুকু পড়ছি এই বিষয়ে কিছু কথা বলবো, আল্লাহ পাক যেন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার এবং আমল করার সে তৌফিক দান করে, শোনা আমিন। আমি আপনাদের এলাকার সন্তান, আমার ওই রকম এলেম কালাম নাই, কিন্তু এখানে যে উলামা একরাম সবাই আমার চাইতে বিজ্ঞ এবং মুহাক্কিক উলামা একরাম, ওনারা জ্ঞান গর্ব আলোচনা করবেন, আপনারা শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমল করতে আমরা রাজি আছি তো? জোরে বলে রাজি আছি তো? বাজান আমার, যদি আপনি বেনামাজি, আপনি যদি বেনামাজি হন, নবীর দুশ্মন হন, আপনার মরণটা কেমন হবে? বুখারী শরীফের কিতাবের মধ্যে উল্লেখ আছে, মালাকুল মাউত আজরাইল পাপিষ্ঠ বান্দাদের সামনে এমন একটা সুরত নিয়ে আসবে, বিকট একটা সুরত নিয়ে আসবে, জাহান্নাম থেকে কাটাওয়ালা পোশাক পরে আপনার আমার সামনে হাজির হবে। আজরাইলের পাটা থাকবে জমিনে, মাথাটা থাকবে আসমানে, কত বড় সুবহানাল্লাহ বলি। এরকম একটা বিকট সুরত নিয়ে আসবে। আয়সা আপনি যদি পাপিষ্ঠ বান্দা হন, আজরাইল আয়সাই আপনার গালের মধ্যে একটা থাপ্পড় দিবে, বলি না নাউযুবিল্লাহ। বলবে, হে পাপিষ্ঠ বান্দা, আল্লাহ তোমার একশো বছর ষাট বছর হায়াত দিছিল, তুমি দুনিয়াতে কি করছো? সারা জীবন দুনিয়ার কাজই করলে, আল্লাহর কাজ করো নাই। তোমার চুল পাকছে, চুল কালো ছিল সাদা হইছে, দাঁতগুলো শক্ত ছিল নরম হয়ে একে একে সব দাঁত পড়ে গেছে, তুমি কি টের পাও নাই? মৌলার ইবাদত কেন করো নাই? হে পাপিষ্ঠ বান্দা বলে তার গালের মধ্যে একটা থাপ্পড় দিবে, বলবে আখরিজু আনফুসাকুম, হে পাপিষ্ঠ বান্দার রুহু আল্লাহর দিকে বাহির বাহির হয়ে আস। বলি না নাউযুবিল্লাহ। জ্ঞানী গুণী সুশীল সমাজ গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আজরাইল বলবেন, হে পাপিষ্ঠ বান্দা, আজকে পালায়া যাইতে পারবা না। ইমাম সাহেব প্রত্যেক জুম্মার দিন আলোচনা করছে, নামাজ পড়ো নামাজ পড়ো। আলেম উলামারা প্রত্যেক দিন নামাজ করছে, হালাল খাও হারাম ছাড়ো, মা বাবার খেদমত করো, হালাল পথে চলো, হারাম পথে চলিও না, মানুষের মনে কষ্ট দিও না, হক নষ্ট করিও না, আলেম ওলামাদের কথা শুনো নাই, আজকে আমি মালাকুল মাউত আজরাইলের কাছ থেকে তোমার কোনো রেহাই নাই। এই বিশাল বড় বড় নখ দ্বারা তার রুহুটারে তিনশো তেরোটা রগ ছিঁড়া রুহুটারে বাহির করবে, তার খুব কষ্ট হবে। বাজান আমার, জগৎ হইতাছে দুইটা, সাত আসমানের উপরে যে জগৎ, এটার নাম হচ্ছে ইল্লিনের জগৎ।
আর সাত জমিনের নিচে হচ্ছে সিজ্জিল। পাপিষ্ঠ বন্দাদের রুহুটা কোথায় নিয়ে যাবে? সাত জমিনের নিচে সিজ্জিল নামক যে জায়গাটা, এটা হচ্ছে অন্ধকার একটা কুয়া, অন্ধকার একটা গর্ত। এই পাপিষ্ঠ বন্দার রুহুটা মালাকুল মাউত আজরাইল কবজ করিয়া এই রুহুটা নিয়ে সাত জমিনের নিচে যাবে। সিজ্জিলের জগতে অন্ধকার কুয়াটা দেখায় আনবে, তার যে জায়গাটা ওই জায়গাটা দেখায়া আবার তার আনবে, আয়না ছাইরা দিবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই পাপিষ্ঠ বান্দার রুহুটা কি করবেন? সিজ্জিলের জগৎটা দেখায়া তার রুহুটা ছাইরা দেওয়া হবে। বাজান আমার রুহুটা দৌড়াদৌড়ি করবে, দৌড়তে দৌড়তে তার বিবির কাছে যাবে, যায়া ডাক দিয়া বলবে, বিবি রে, তোর তোকে লালন পালন করতে যায়া কত হারাম খাইছি, আজকে আজরাইল আমারে কত কষ্ট দিছে, না জানি সামনে আমার আরো কত কষ্ট দেয়। বিবি রে, আজকে তুই আমারে এই কষ্ট থেকে একটু উদ্ধার কর, আমারে একটু বাঁচা। আচ্ছা আপনারা বলেন, রুহুর কথা কি কেউ শুনবে? কথা বলেন, শুনবে? এই রুহুটা দৌড়তে দৌড়তে তার বন্ধুর কাছে যাবে, যায়া ডাক দেয়া বলবেন, বন্ধু তোমার সঙ্গে রেস্টুরেন্টে কত খাবার খাইলাম, আজরাইল আমারে কত কষ্ট দিয়া রুহুটা বাহির করছে, না জানি সামনে আমার আরো কত কষ্ট দেয়, বন্ধু তুমি আমার একটু বাঁচাও। বাজান আমার রুহুর কথা বন্ধু শুনবে না, দৌড়তে দৌড়তে তার ছেলে মেয়ের কাছে যাবে, বাবারা রে, তোদেরকে লালন পালন করতে যায়া কত হারাম খাইলাম, তোদেরকে খাওয়াইলাম, আজকে আমারে আজরাইলের হাত থেকে একটু বাঁচা। কেউ রুহুর কান্না শুনবে না, রুহ হাও মাও করে কান্নাকাটি করবে। এটা পাপিষ্ঠ বন্দা রুহুর কথা। যারা বেনামাজি নবীর দুশ্মন হবে, এই পাপিষ্ঠ বন্দার রুহুর কথা আমি বলতেছি। হাও মাও করে কান্নাকাটি করবে, দৌড়তে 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 যাইবে যে জায়গাটার মধ্যে ব্যবসা করত, যায় ব্যবসা প্রতিষ্ঠানটার মধ্যে যায় ধরবে, রুহুটা যায় বলবেন, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা, তুই ব্যবসার মায়ায় পড়ে আমি কত হারাম খাইলাম, মসজিদে আজান হইছে নামাজে যাই নাই, তুই ব্যবসার মায়ায় আমি পড়ে আসলাম, ব্যবসারে আজকে তোর কারণে আমার দুর্ভোগ, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা বলে কান্নাকাটি করবে। মালাকুল মাউত আজরাইল দৌড়তে দৌড়তে যেই বিছানাটার মধ্যে ঘুমাইতো বিছানাটার মধ্যে যাবে, যায় ডাক দেয়া বলবেন, ইয়া ওয়াইলাতা, হে বিছানা, তোর মায়ায় পইরা আমি ঘুমাইয়াছিলাম, কত নামাজ কাজা হইছে, ফজরের টাইমে ইমাম সাহেব আজান দিছে, মসজিদে যাই নাই, তুই বিছানার মায়ায় পড়ে আমি ঘুমায় আসলাম, আজকে আমারে মালাকুল মাউত আজরাইলের হাত থেকে একটু বাঁচা। বাজান আমার কেউ তার কথা শুনবে না।
কেউ রুহের কথা শুনবে না। তারা যখন এই রুহুটারে দেহটারে যখন গোসল করানো হবে, যখন গরম পানি দিয়ে গোসল করানো হবে, তার কাছে পাপিষ্ঠ বান্দার কাছে লাগবে এটা এমন গরম, যেমন এটা যেমন আপনার ওই যে বলকা উঠছে, এমন গরম তার কাছে লাগবে, এত কষ্ট তার হবে। এরকম ভাবে তার যখন গোসল করানো শেষ, সবাই তো কান্নাকাটি করে, কিন্তু রুহের কান্না তো আর রুহের কষ্ট তো কেউ বুঝে না। তারে কাফনের যখন গড়তিকা তারে যখন বাহির করে, তখন যে একটা কান্নাকাটি করে, রুহুটা তার ঘরের যে আসবাবপত্র আছে এই আসবাবপত্রের মধ্যে দইরা কান্নাকাটি করে আর বলে, আজকে আমারে যারা ঘর থেকে বাহির করে দিতেছে তারা আমার কোনো দুশ্মন না, তারা আমার অতি আপন লোক, খুবই কাছের লোক, যাদের জন্য আমি এত কষ্ট করলাম, নিজে না খায়া যাদের জন্য খাওয়াইলাম, কত পরিশ্রম করলাম, শীতের মধ্যে সকালবেলা মানুষের কাজে চলে গেছি, গরমের মধ্যে সকালবেলা মানুষের কাজে চলে গেছি, ওই রাতে আসছি নামাজও পড়তে পারি নাই, আল্লাহর কোনো বন্দিগিও করতে পারি নাই, আজকে কত কষ্ট করে এই বাড়িটা সাজাইলাম, কত কষ্ট করে আজকে আমি এই দুতলা বিল্ডিংটা বানাইলাম, এই ঘরটা সাজাইলাম, আজকে আমার আপন লোক, আমার ছেলে মেয়ে আমার এই ঘর থেকে বাহির করে দিতেছে। তখন রুহু হাও মাও করে কান্নাকাটি করে। সুবহানাল্লাহ। বাজান আমার, যখন তার শরীর থেকে তার কাপড় চোপড় খোলা হয় তখনও কান্নাকাটি করে, আ কত কষ্ট করে আমি এই এগুলো অর্জন করলাম, আজকে আমার কাপড় চোপড় সব খুলে দিল, আমার ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু এই টাকাও আমার সাথে যাইতেছে না। তার কোমরের মধ্যে একটা গুছা ছিল, এই গুছাটা পর্যন্ত কাইটা দিছে, কিছুই তার সাথে নাই। আর তখন বলে, ইয়া ওইলাতা কি করলাম দুনিয়াতে, কি করলাম? তখন শুধু আফসুস করতে থাকে আর বলে, আল্লাহ আমার কি দুনিয়াতে আরেকবার পাঠান, আবার আমার দুনিয়াত পাঠান, আপনার ইবাদত ছাড়া আর কিছুই করব না। জুড়ে বলি সুবহানাল্লাহ। এরকম ভাবে তারে যখন খাটুরার মধ্যে শুয়ায়া দেয়, খাটুরার মধ্যে বুখারী শরীফ একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, তারে যখন খাটুরার মধ্যে শোয়া দেয়, চারজন চার কান্দে লইয়া যখন তারে যায় জানাজার নামাজ পড়ানোর জন্য, তখন যে বাজান রুহুটা একটা কান্নাকাটি করে, রুহুটা খাটুরার সামনে যায় এইভাবে দাঁড়ায় থাকে আর বলে, ও দুনিয়ার মানুষ, ও এলাকার মানুষ, তোমাদের সাথে না আমি কত চলাফেরা করলাম, আমার ওই কবরে নিও না, ওই কবরের মধ্যে এমন বড় বড় সাপ দেখছি, যেই সাপগুলার এক একটা মুখ হচ্ছে জমিনে আর এক একটা মুখ হচ্ছে আসমানে। জুড়ে বলি সুবহানাল্লাহ।
তোমরা আমার ওই কবরে নিও না। কিন্তু এই তার কথা কি কেউ শুনে? বাজান আমার আজ থেকে কয়েক বছর আগের কথা, এক কবর থেকে আগুনের লুটকা উঠছে, আগুন উঠছে। মুরব্বী এক বাজানে দেখছে, দেখার পর বললেন এই লোকটাকে। তখন দেখলেন এটা একটা মহিলার কবর ছিল, যিনি বেপর্দায় চলাফেরা করছেন, সুদ ঘুষ খাইছেন। অনেক মহিলারা আছে না সুদ খা, কথা বলেন না। আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করলাম আর সুদকে হারাম করে দিলাম। আজকে বাজান সুদ তো আমরা অহরহর খাইতেছি, কথা বলেন ঠিক না বেঠিক? বাজান বুখারী শরীফের একটা হাদিস দেখলাম, হাদিসে উল্লেখ আছে যে শেষ জমানার মধ্যে এমন একটা অবস্থা হবে কোনটা হালাল আর কোনটা হারাম মানুষ এটা ভুলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই একটা তাকবীর দিন, নারে তাকবীর, নারে রিসালাত। বিশেষ অতিথি সাহেবের আগমন, বিশেষ অতিথি সাহেবের আগমন, জামাল উদ্দিন ইয়াকুব ইয়াকুবি সাহেবের আগমন। আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব চলে আসছেন জামাল ভাই। আমি তো আপনাদের এলাকার সন্তান, এলাকাতে যথেষ্ট প্রোগ্রাম করি, মাহফিল করি। এখানে দেশবরেণ্য ওলামা একরাম আসবেন, ওনারা আলোচনা করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই মাহফিলে চলে আসুন। যদি মানুষ না থাকে বক্তার তো ওয়াজ করে মজা লাগে না, কথা বলেন ঠিক না ঠিক? আমি যে বিষয়টা বলতেছিলাম, এই পাপিষ্ঠ বন্দা তখন হাউ মাউ করে কান্নাকাটি করে যখন তার লাশটা লইয়া মাটির মধ্যে যা জানাজার নামাজ পড়ানোর জন্য। ইমাম সাহেব হুজুর যখন নিয়ত করে ফরজে কাফায়া চার তাকবীরে জানাজার নামাজ, আল্লাহু আকবার, নিয়ত করার সঙ্গে সঙ্গে রুহুটা যায় তার হাতের মধ্যে দুইটা টানে, হুজুর নামাজটা সাইরা দেন, যেই কবরে রাখবেন বিশাল বড় বড় সাপ দেখছি। ইমাম সাহেব হুজুর তার রুহের কথা শুনে না, ফরজে কেফায়া চার তাকবীরে জানাজার নামাজ, চার তাকবীর দিয়া হুজুর সালাম ফিরে নামাজ শেষ। কথা বলেন ঠিক না ঠিক? ওই কবরে অন্ধকার কবরে রাইখা দেওয়ার পর আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইযা বুথিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। এই কবরটা কারো জন্য হবে জান্নাতের একটা বাগান, ফুলের বাগান, আর কারো জন্য হবে অন্ধকার একটা গর্ত, জাহান্নামের একটা গর্ত। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য বাজান আমি অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি ইবাদত বন্দিগি করবেন, হক পথে চলবেন, হালাল খাবেন, হারাম থেকে বেঁচে থাকবেন। বিশেষ করে আজকের এই মাহফিলটা যিনি হযরত মৌলানা করিম শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি একজন হক্কানি ওলি আল্লাহ ছিলেন। কথা বলেন ঠিক না ঠিক? এটা তো আমার থেকে আপনারা ভালো জানেন। উনি খুবই আমলি একজন লোক ছিলেন, যিনি গান বাজনা বেশি পছন্দ করত না। আপনাদের জবানের বাণী শুনছি, উনি খুবই আমলি একজন লোক ছিল। এই জন্য আমলই হচ্ছে আউলিয়া।
এই জন্য বলেন, চশমে রৌশন কুঞ্জে খাকে আউলিয়া তাবিবিনি ইবতেদাতা এন্তেহা। হক্কানি অলি আল্লাহদের কদমের যে দুলি আছে চোখে মুখে লাগাইবেন, মাজারের যে দুলি আছে চোখে মুখে লাগাইবেন, দয়া হইলে আপনার কাশফ খুলে যাবে। বলি সুবহানাল্লাহ। মৌলানা জালালউদ্দিন রুমি মসনবী শরীফের মধ্যে বলেন। এই জন্য অলি আল্লাহদের দরবারে যাবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দয়াল নবীজির গোলাম হিসাবে কবুল করে, সর্বনা আমিন। আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।